আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা এখন দেখছেন একটা সাবমার্সিবল সোলার পাম্প। এটা হচ্ছে 3 ফেজ পাম্প, আপনার 2.2 কিলোওয়াটের 3 হর্স পাওয়ারের 3 ইঞ্চি একটা সাবমার্সিবল পাম্প। এটা অরিজিনাল Leo Pump, এতে দেখেন খোদাই করে লেখা আছে এবং এটা 100% SS, 24 মাসের গ্যারান্টি আছে। এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের থেকে চাইলে ক্রয় করতে পারেন। এই পাম্পটা আপনারা জানেন চায়নার মধ্যে সবথেকে পপুলার এবং বেস্ট একটা কোম্পানি আপনার Leo Pump, এবং এতে কিন্তু পানি প্রচুর উঠে। আপনারা নেটে অহরহ ভিডিও পাবেন Leo পাম্পের পানি সম্পর্কে। যারা আসলে জানেন তারা তো জানেনই, যারা জানেন না অবশ্যই এই নাম দিয়ে আপনারা সার্চ করে দেখে নেবেন যে কি পরিমাণে পানি ওঠে। আলহামদুলিল্লাহ এটা আমরা কয়েকটা লাগাবো, আমাদের ইরিগেশনের কাজ চলতেছে। আপনার চাইলে আমাদের থেকে এটা সংগ্রহ করতে পারেন।